হ্যালো যান কি কর নমস্কার ছে সামনে একটু আমার মিস কও নাই তুমি সত্যি অনেক মিস করছো আমিও তোমাকে যান মিস করতে চ অনেক আছে ঠিক আছে তুমি ওর সাথে কখন দেখা করবা। না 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 সদায় করে পারবো না বিকালের মধ্যে চারটায় তোমার অডিটটা নিয়ে এসছো উঠে আমরা ঘুরবো আর শোনো বিকেল চারটেয় কিন্তু কষ্টি

তুমি আমার ফোন ধরবা না আর না আমি তোমাকে টাকা দিচ্ছি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিব এক্ষুনি বিচার দিলে গোটা দিন হবে যা হয়েছে তোমার ফয়সাল ফয়সাল ঝগড়া করলাম সেই সাথে লাস্টে দেখলেনি আমাদের বুড়ি নাচ এখন বললো কি করতে হবে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে মাই দিতে হবে